প্রিয় দর্শক, আজকের পর্বে আলোচনা করব পুত্রদা একাদশী সম্পর্কে। এই একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য জেনে নেব। সাথে জানব এবছরে পুত্রদা একাদশী কখন পড়ছে এবং কখন ছাড়ছে, ও জানব এর পালনের সঠিক সময়সূচি। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথমেই এই একাদশীর ব্রতকথাটি আমরা শুনে নেব। একবার যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, এই মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর বিধি বা কি আছে? কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা একাদশী নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী এই একাদশীর অধিষ্ঠিত দেবতা হলেন নারায়ণ। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল সেব্বা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্ম অনুষ্ঠান করে পুত্রলাভ তাদের হল না। তখন রাজা দুশ্চিন্তায় পড়ে গেলেন। তাই সকল ঐশ্বর্য থাকা সত্ত্বেও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীন জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেবের মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। যাদের পুত্র থাকে তারাই এ জগতে যশলাভ ও উত্তম গতিলাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। এই সমস্ত নানান কিছু দুশ্চিন্তা করতে করতে রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করেন। কিন্তু পরে বিচার করে রাজা দেখলেন আত্মহত্যা মহাপাপ, আর এতে কেবল দেহেরই বিনাশ হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো আর দূর হবে না। তাই রাজা কষ্টের মধ্যে তাঁর রাজত্ব ছেড়ে বনবাসে গেলেন। বনে ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজার প্রচুর ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হল। এদিক ওদিক জলরাশির অনুসন্ধান করতে লাগলেন। এরপরে তিনি এক রাজহংস ও নানান রকমের মাছে পরিপূর্ণ একটি সরোবর দেখতে পেলেন। সেখানেই ছিল একটি মুনিদের আশ্রম।
তিনি সেখানে উপস্থিত হলেন। তখন সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দদের কাছে গিয়ে তাঁদের শ্রীচরণে প্রণাম করলেন রাজা। মুনিগণ তখন রাজাকে বললেন, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ হলো পুত্রদা একাদশী। রাজাকে অত্যন্ত দুঃখী অবস্থায় দেখায় মুনিগণ জিজ্ঞাসা করলেন। তখন রাজা তার মনের দুঃখের কথা সব মুনিদের কাছে বললেন এবং বললেন, হে মুনিগণ, আমি অপুত্রক, তাই পুত্রকামনায় অধীর হয়ে পড়েছি। আপনারাই এর কিছু পথ দেখান। তখন মুনিরা রাজাকে বললেন, হে মহারাজ, আজ পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে অবশ্যই আপনার পুত্রলাভ হবে। মুনিদের কথা শোনার পরই মহারাজা কেবল ফলমূলাদি আহার করলেন সেই দিন এবং এই ব্রত অনুশীলন করলেন এবং দ্বাদশীর দিনে উপযুক্ত সময় শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম করে এরপর তিনি নিজ গৃহে ফিরে গেলেন এবং এরপরে যথাসময়ে রাজার এক তেজস্বী পুত্রও লাভ হল। তখন কৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করেন তারা পুত নামক এক নরক যন্ত্রণা থেকে পরিত্রাণ পান। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফলও পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এর মাহাত্ম্যই বর্ণনা করা রয়েছে। তো প্রিয় দর্শক, এবার আমরা জেনে নেব এবছরে পুত্রদা একাদশীর সঠিক সময়সূচি। এবছর পুত্রদা একাদশী শুরু হতে চলেছে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের পাঁচই মাঘ শনিবার রাত্রি দশটা ন মিনিটের পর থেকে, এবং পুত্রদা একাদশী থাকছে দু হাজার চব্বিশ সালের একুশে জানুয়ারি অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের ছয়ই পৌষ রবিবার রাত্রি নটা পনেরো মিনিট পর্যন্ত। অর্থাৎ ব্রত পালন করা হবে একুশে জানুয়ারি রবিবার, অর্থাৎ ছয়ই মাঘ। আর ব্রত পালনের সময় হল বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের সাতই মাঘ সোমবার সকাল নটার পর থেকে সকাল দশটা বেজে এক মিনিটের মধ্যে।
তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।